এক দেশে ছিল এক সুন্দর বন। সেই বনে থাকত এক দুষ্টু বানর আর এক চঞ্চল খরগোশ। তারা ছিল একে অপরের খুব ভালো বন্ধু। একদিন তারা শুনল, বনের গভীরে আছে এক জাদুর গাছ, যে গাছের ফল খেলে যার যা ইচ্ছে সেই ইচ্ছেটা নাকি পূরণ হয়ে যায়। খবরটা শুনে তারা খুব উত্তেজিত হয়ে পড়ল এবং ঠিক করল, একসাথে গাছটা খুঁজে বের করবে। ভোরবেলা তারা রওনা দিল অভিযানে। পথে কাঁটাযুক্ত ঝোপঝাড়, বয়ে চলা নদী আর উঁচু পাহাড় পেরিয়ে তারা চলতে লাগল। খরগোশ খুব দ্রুত দৌড়ে গেল, কিন্তু বানরটা একটু পেছনে পড়ে গেল। খরগোশ বলল, এই তাড়াতাড়ি করো। বানর হেসে বলল, তুমি যাও, আমি আসছি। অবশেষে খরগোশ পৌঁছে গেল সেই জাদুর গাছের কাছে। গাছের ডালে ঝুলছিল সোনালি রঙের ফল। খরগোশ বারবার লাফ দিল, কিন্তু ফলটাতে পৌঁছতে পারল না। ঠিক তখনই বানরটা এসে বলল, চলো একসাথে করি, আমি উঠি, তুমি নিচে থাকো। তারা দল বেঁধে কাজ করল। বানর গাছে উঠে ফল তুলল আর খরগোশ নিচে দাঁড়িয়ে সেটি ধরল। ফলটি হাতে পেতেই গাছটা কথা বলল, তোমরা একে অপরকে সাহায্য করেছ, তাই তোমাদের দুজনের ইচ্ছেই পূরণ হবে। খরগোশ পেল বনের সবচেয়ে দ্রুত পা আর বানর পেল মিষ্টি কণ্ঠে গান গাওয়ার ক্ষমতা। সেই দিন থেকে প্রতিদিন সকালে বন ভরে যেত বানরের গান আর খরগোশের আনন্দের নাচে।